হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আমি অবশ্যই ভালো আছি। আমি চলে এসেছি পুরীর রথযাত্রার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি কিভাবে বন্দে ভারত ট্রেনে পুরীর যাত্রা করেছিলাম হাওড়া থেকে পুরীতে। এখন আপনাদেরকে নিয়ে চলেছি পুরীর যে রথযাত্রা এবং রথের মেলা, এছাড়া পুরীর মন্দির, এই দৃশ্যগুলি এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে দেব। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ফুল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। আর জগন্নাথ দেবের দর্শনও এই ভিডিওর মাধ্যমে আপনারা করতে পারবেন ঘরে বসে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
যাচ্ছি আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি মন্দির দর্শনের জন্য, ঠাকুরকে দর্শনের জন্য, যেহেতু ঠাকুর এখানে আছেন। প্রচুর পরিমাণে ভিড়, আজকে কিন্তু সেকেন্ড দিন, চেষ্টা করছি দেখার জন্য। জগন্নাথ দেবকে রথের থেকে মাসির বাড়ির ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, তো আমরা সেখানে যাচ্ছি, যদি দর্শন পাই ঠাকুরের চেষ্টা করছি। তো আপনারাও সঙ্গে চলুন, যদি সেরকম কোনো পরিস্থিতি থাকে নিশ্চয়ই আপনাদেরকেও দর্শন করাবো।
প্রচুর পরিমাণে ভিড়ের সম্মুখীন হয়েও তবু চেষ্টা করছি যাতে জগন্নাথ দেবের দর্শন আমরা পাই। এই প্রথমে যে রথটি দেখছেন এটা হচ্ছে জগন্নাথ দেবের, তারপরে সুভদ্রা দেব, তারপরে আছে বলরাম। তো বন্ধুরা দেখুন, এত ভিড়ের মাঝেও জগন্নাথ দেবের দর্শন পাওয়া গেল। প্রথমেই যে রথটি দেখছেন এর মধ্যে কিন্তু জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাচ্ছে। তো আপনাদেরও আমি দেখানোর চেষ্টা করলাম। দেখুন কিভাবে পুলিশ গার্ডে রয়েছে, ভিডিও করতে দিচ্ছে না, সামনের দিকে এগিয়ে যেতে বলছেন। তো যতটা সম্ভব ভিডিও করার সেটুকুনি আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন এবার এরপরেও আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালো করে।
ଚାଲନ୍ତୁ, କୌଣସି ଭକ୍ତ ଛିଡ଼ା ହୋଇ ରୁହନ୍ତୁ ନାହିଁ। ହରି ବୋଲ, ଯାଅ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই ভিড়ের মধ্যেও বিভিন্ন নিউজ চ্যানেল থেকে তাদের গাড়িগুড়ি নিয়ে এসে এখানে কিন্তু দাঁড় করিয়েছে, কারণ রিপোর্টিং করার জন্য তারা নিউজ তৈরি করছেন।
এই সাইডে চলে যাবে নাকি?
দু সাইডে দাঁড়িয়ে উঁচুতে তারা ক্যামেরা করছেন।
তো বন্ধুরা, আজ পর ঠাকুরের কিন্তু দর্শন পেয়ে গেলাম। সত্যি হয়তো কিছু না কিছু ভাগ্য হয়তো করেছিলাম, যার জন্য দর্শন করতে পেরেছি। প্রচন্ড পরিমাণে ভিড়। আজকে কিন্তু উনত্রিশ তারিখ, তো সাতাশ তারিখে রথ ছিল, যেহেতু এখানে ইনসিডেন্ট ঘটে গেছে একটা সাতাশ তারিখে, তো তার জন্য ঠাকুর কিন্তু মাসি বাড়ির এখানে আজকে পৌঁছেছে, কালকে পৌঁছেছে। তো আজকে এখনো ঠাকুর এখানেই আছে, তো সেক্ষেত্রে দর্শন করে নিতে পারলাম আমরা।
তো দেখুন বন্ধুরা, মন্দির থেকে দর্শন করে বেরিয়ে আসার মুহূর্তে এখানে কিন্তু স্টেজ বানানো হয়েছে। স্টেজ বানিয়ে এখানে নৃত্য পরিবেশন করা হচ্ছে। আহ জগন্নাথ দেবের জগন্নাথ দেবকে আর কি উৎসর্গ করে এই নৃত্য পরিবেশন এখানে করছেন। খুবই সুন্দর এই নৃত্যগুলো দেখতে লাগে। খানিকক্ষণ দাঁড়িয়ে এই নৃত্যই আমরা দেখতে থাকলাম। কত সুন্দরভাবে এদের সাজ পড়েছে, বেশভূষা দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, দর্শন আমরা করে এসেছি, এটা কিন্তু পেছন সাইড, তো সামনের দিক থেকে দর্শন করে এসেছি। আশা করছি ভিডিওর মাধ্যমে আপনারাও দর্শন করতে পেরেছেন। তো যারা আসতে পারেননি আমার ভিডিওর মাধ্যমে তারা দর্শন করে নেবেন। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। তো রথযাত্রা উপলক্ষে আমরা তো রথের মেলা অনেকেই দেখি, কলকাতায় দেখি, বিভিন্ন জায়গা থেকে যারা যারা আমার ব্লগ দেখছেন তারা তো দেখেনি তাদের জায়গা থেকে, কিন্তু পুরীর মধ্যে যে রথের মেলাটা কত বড়, প্রচুর পরিমাণে বড়, আর দুই সাইড থেকে পুরো শুধু মেলা বসে আছে। এই দু সাইড থেকে টোটাল পুরো মেলা বসে আছে, দেখুন কত বড় করে টোটাল, দেখুন দু সাইডে সব মেলা, এইদিকে সব মেলা বসে আছে। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ ফোর্স মোতায়েন করেছে। দেখুন কি পরিমাণে পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে।
প্রচুর পরিমাণে কিন্তু কড়াকড়ি আছে এবারে, প্রচুর পরিমাণে, কারণ আমরা প্রত্যেকবারই আসার চেষ্টা করি, তো এইবারে অনেক বেশি কড়াকড়ি। আর এখানে এত মেলা বসেছে, মানে এভরিথিং সব কিছু পাওয়া যাচ্ছে। যেহেতু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোক আসেন, তাদের প্রয়োজনীয় জিনিসপত্রেরও প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এখানে কিন্তু সব জিনিস অ্যাভেলেবেল পাচ্ছেন। এখানে জামা কাপড় থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে জুতো থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, সমস্ত কিছু এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো মানে রথের মেলার পুরো ফুল মজাটা এই পুরীতে এসে পুরীর রথের মেলায় পেয়ে যাবেন আপনারা, যেটা আপনারা সত্যি মানে আপনাদের অবশ্যই বলবো একবার হলেও রথের মেলাতে আসুন পুরীতে দেখার জন্য যে কেমন মেলা এখানে হয়। তো বন্ধুরা, মাসির বাড়ি থেকে পুরো সোজা রাস্তা, যেটা হচ্ছে পুরীর যে মন্দির, মন্দিরের পর্যন্ত আহ যাচ্ছে সোজা রাস্তাটা একদম, আর অনেক চওড়া, কারণ এখান থেকে যেহেতু রথ যায় সে কারণে এত চওড়া করে এটা করা। আর দুই সাইড থেকে কিন্তু দেখো এইদিকেও কিন্তু অনেক মেলা বসে আছে দু সাইড থেকে। মন্দিরের সামনে চলে এসেছি আমি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের মন্দির। এখনো কিন্তু মন্দিরেও ভিড় আছে, প্রচুর পরিমাণে লোক আছে মন্দিরের সামনে অনেক। এই যে দেখুন মন্দিরের সামনে চলে এসেছি। এই যে সামনে দেখছেন এটা হচ্ছে সিংহদুয়ার, আর ওইটা হচ্ছে মন্দির। পিছনে দেখুন পতাকা উঠছে, ওইটা হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের মন্দির। আর এই যে সোজা রাস্তা চলে গেছে, এইখানে সোজা কিন্তু মাসির বাড়ি, যেখান থেকে আমরা এইমাত্র এলাম। আর এইটা দেখছেন এটা অফিস কার্যালয়। বন্ধুরা, আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, পুরী মন্দিরের পতাকা চেঞ্জ করা হচ্ছে। দেখুন ক্যামেরা ততটা ধরা পড়ছে কিনা বলতে পারছি বুঝতে পারছি না, বাট এখন পতাকা চেঞ্জ করা হচ্ছে, উঠছে না ওর উপরে ওই যে লোক দেখুন।
এটি হলো সিংহদুয়ার, যেটা আপনাদেরকে দেখালাম। সিংহদুয়ারের সামনে থেকে এখন যাচ্ছি, যেদিকে নতুন লন তৈরি করা, ওখানে বজরংবলীর মন্দির আছে, তো সেখানেই এখন যাচ্ছি। আপনাদের ভিডিওর মাধ্যমে সেই বজরংবলীর মন্দিরটিও দেখানো হবে, দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন পুরো ভিডিওটি। এটা হচ্ছে কিন্তু এন্ট্রি গেট, এখান থেকেই বজরংবলীর মন্দির এই সামনেই আছে।
এই যে না।
ମାମା ଦେଇ କହିଛି ଆ ସବୁ କଥା ମତେ ବାରିକି ରଖିଦେବ ବାରି ଲାଗୁଛ।
তো বন্ধুরা, রথের মেলা দেখিয়ে দিলাম আপনাদের পুরীর, আর পুরীর মন্দিরও সঙ্গে দর্শন করিয়ে দিলাম। বাট ভেতরে যেহেতু আমাদের জগন্নাথ দেব এখন নেই বর্তমানে, যাই যেহেতু মাসির বাড়ি আছে, সেহেতু ভেতরে কিন্তু প্রবেশ করলাম না। ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, তো সেক্ষেত্রে সেটা দেখানো সম্ভব নয়। তো এখনকার জন্য এই আজকের ব্লগটি এখানেই আমি শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, আর লাইক অবশ্যই করে দেবেন। আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন অন্য কোনো বন্ধুদের দেখার জন্য। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।